কিন্তু আমরা কোন সংস্কার করতে চাই, যেখানে আমাদের সংস্কারের প্রয়োজন সেখানে আমরা করছি না। তাই আপনাদেরকে বলবো, অচিরেই বাংলাদেশের এই অন্তিম মুহূর্ত থেকে বাংলাদেশকে সুস্থ একটি ধারাবাহিকতায় ফিরতে দিন এবং সংস্কার না করে একটি নির্বাচিত সরকার গঠন করতে দিন। অন্যথায় আপনাদের অবস্থা হয়তোবা শেখ হাসিনার চাইতেও খারাপ হতে পারে। কারণ বাংলাদেশের আপামর জনসাধারণ মুক্তিযোদ্ধা হিসেবে দুই দুইবার প্রমাণ হয়েছে। তাই আপনারা আবার মুক্তিযুদ্ধ তৈরি করুন না। আপনাদের সপক্ষে আমাদের শহীদ জিয়া, আমাদের দেশ নায়ক তারেক রহমান সবাই আছে। আমাদের স্বাধীনতা ঘোষণা থেকে শুরু করে আজ অবধি আমরা জনগণের পক্ষে ছিলাম, জনগণের পক্ষে আছি, জনগণের পক্ষে কাজ করব। তাই আমি আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা নির্বাচন দিন এবং দেশকে একটি নির্বাচন সরকার গঠন করে দেশটাকে সুন্দর করা এবং সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা আপনাদের কার্যক্রম চালিয়ে যান। আমরা আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ মহিলা দল কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য পাপিয়া ইসলাম আপনাকে। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন দৈনিক খোলা বাজার বাংলাদেশ নিউজ পেপার প্রোডাকশন কোঅপারেটিভের জয়েন্ট সেক্রেটারি জহিরুল ইসলাম করিম। জহিরুল ইসলাম করিম জহির ভাইকে অনুরোধ করছি সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়া প্রজন্ম দল কর্তৃক আয়োজিত দ্রুত রোডম্যাপ এর দাবিতে আজকের এই অবস্থান কর্মসূচির সম্মানিত সভাপতি, উপস্থিত সাবেক জাসাস কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন রেজা ফজলুল্লাহ চৌধুরী, উপস্থিত মুক্তিযুদ্ধের প্রজন্মের সম্মানিত সভাপতি সৈয়দ মোজাম্মেল হোসেন শাহীন, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের সম্মানিত সভাপতি হুমায়ুন কবির ব্যাপারী সহ অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের বিষয়বস্তু দ্রুত নির্বাচনী রোডম্যাপ এর দাবিতে অবস্থান কর্মসূচি। আপনারা ইতিমধ্যে দেখেছেন 5ই আগস্টের অভ্যুত্থানের পরে ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে ভারত চলে গিয়েছে। এরপর থেকে একটির পর একটি ষড়যন্ত্রে বাংলাদেশ অস্থিরতা কাটছে না, বাংলাদেশ একের পর এক অস্থির হয়ে চলছে। আমরা বিগত দিন কয়েকদিনে দেখতেছি এই সরকার একদিকে বলতেছে যে 25-এর মাঝামাঝি এবং 25-এর শেষে বা 26-এর প্রথম নির্বাচন দিবেন, আবার এদিকে যারা সমন্বয়ক, যারা জুলাই অভ্যুত্থানের মাধ্যমে কোটা আন্দোলনের মাধ্যমে যারা এই সমন্বয়ক সংস্কার মাধ্যমে সংস্কার না হলে নির্বাচন নয়। তো আমরা দেখতেছি এই সমন্বয়করা আবার বলতেছেন যে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে হবে বা পুনর্বাসন তারা করবে। তো এখন কোনটা আগে, আওয়ামী লীগকে পুনর্বাসন আগে, সংস্কার আগে, না নির্বাচন আগে? এটা প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার ভাইদের কাছে আমার প্রশ্ন রইল, আপনারা এটার সঠিক জবাব এবং আপনারা আপনাদের লেখনী এবং কলমের মাধ্যমে তুলে ধরবেন। তো আমরা দেখছি এই সমন্বয়ক এবং ফ্যাসিস্ট শেখ হাসিনার ষড়যন্ত্রে এই 32 নম্বর এবং শেখ পরিবারের বিভিন্ন জায়গায় যে স্থাপনা এই কয়েকদিন পর্যন্ত দেখতেছি যারা ট্রান্সফার করতেছে, ভাঙচুর করতেছে, আমি মনে করব এটা শেখ হাসিনা এবং এই সমন্বয়কদের একটা পরিকল্পিত চাল। এর মাধ্যমে তারা নির্বাচনকে পিছু হটানোর এবং নির্বাচনকে বিলম্বিত করার একটা পথ খুঁজে বের করতেছে যে বাংলাদেশে এখন নির্বাচনের কোনো পরিবেশ নাই, এখন নির্বাচন দেওয়া সম্ভব নয়। আমি মনে করব, আমি বলবো এই সমন্বয়কদের আপনারা এই আপনাদের এই দুর্বি সরে আসুন। আপনারা এই যে কোটা আন্দোলন, আপনাদের ছাত্র কোটা, চাকরি কোটা, এই কোটা আন্দোলন নিয়ে আপনারা রাজপথে নেমেছিলেন, আপনারা আপনাদের এই আন্দোলন এই পদ্ধতিতে রাখেন। আপনারা শুনছি আপনারা দল করবেন, আপনারা যদি দল করেন, দেশের মানুষ যদি আপনাদেরকে স্বাগত জানায়, আপনাদেরকে ভোট দিয়ে সংসদে নিয়ে যায়, আপনারা সংসদে যাবেন, আলহামদুলিল্লাহ, তাতে আমাদের কোনো সন্দেহ নাই, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু দেশ নিয়ে আপনারা কোনো ষড়যন্ত্রে লিপ্ত হবেন না। গতকালকে আমরা দেখেছি, গতকাল রাত্রে এই আওয়ামী লীগের বাসায় হামলার অভিযোগে এই দুজনকে হত্যা করা হয়েছে এবং জাহাঙ্গীর গাজীপুরের মেয়র সে বলেছে রাজধানীকে অস্থির করে রাখা হবে, রাজধানীর মানুষকে শান্তিতে থাকতে দেওয়া যাবে না, শান্তিতে থাকতে দেবে না। গোয়েন্দা সংস্থার সকল ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই জাহাঙ্গীরকে দ্রুত গ্রেফতার করে সে কি করতে চায় তার পরিকল্পনা জাতির সামনে উপস্থাপন করবেন। এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ইউনূস সাহেবকে আপনাকে বলবো, আপনি বাংলাদেশের বরেণ্য, বাংলাদেশের একজন আপনি নোবেল বিজয়ী, বাংলাদেশের মানুষ আপনার উপর আস্থা রাখতে চায়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনার উপর আস্থা রেখেছে, বিএনপির 16 কোটি মানুষ, বিএনপি জাতীয়তাবাদীর, এরা আপনার উপর আস্থা রেখেছে। আপনি দ্রুত একটি নির্বাচনী রোডম্যাপ দিয়ে যারা দেশের মানুষ যাকে রায় দিবে সে সরকার গঠন করবে, তার হাতে আপনি ক্ষমতা হস্তান্তর করে আপনি আপনার কাজে সম্মানের সহিত ফিরে যাবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন তাঁতি দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বাগেরহাট জেলা বিএনপির উপদেষ্টা কাজী মনিরুজ্জামান মনির ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। 16টি বছর মানুষের একটা চাওয়া পাওয়া, তার গণতান্ত্রিক অধিকার ভোট দিতে চায়, সেই ভোট দিতে পারে না। জাতীয় সংসদেও না, চেয়ারম্যান মেম্বারিতেও না, পৌরসভায় না, কোথাও ভোট দিতে পারে না। এমনকি ওই ফ্যাসিস্ট খুনি হাসিনা স্কুল বলেন, কলেজ বলেন, এই সমস্ত জায়গায় যে কমিটি হতো সেখানেও মানুষের ভোট অধিকার হরণ করেছিলেন। সেই ভোটের জন্য মানুষ যে আন্দোলন সংগ্রাম করলো, গণতন্ত্রের জন্য যে আন্দোলন সংগ্রাম করলো, তাদের একটি উদ্দেশ্য নির্বাচন। সেই নির্বাচনের রোড ম্যাপের দাবিতে আজকে জিয়া প্রজন্ম দল এই যে অবস্থান কর্মসূচির ব্যবস্থা করেছেন, সেই অবস্থান কর্মসূচির আজকে সম্মানিত সভাপতিত্ব করতেছেন হুমায়ুন কবির ব্যাপারী এবং সঞ্চালনায় সরোয়ার হোসেন রুবেল, এবং যারা আছেন আমাদের এখানে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য।
দলের নেতৃত্ব দিয়েছেন দীর্ঘদিন যাবৎ, বেগম খালেদা জিয়ার পাশে থেকেছেন আমার প্রিয় বোন ফরিদা আপা উপস্থিত আছেন, বিএনপি নির্বাহী কমিটির সাবেক তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক, জাসাসের সাবেক সভাপতি রেজাবুদ্দৌলা চৌধুরী সহ অন্যান্য নেতৃবৃন্দ। সংগ্রামী সাথী বন্ধুরা, বিএনপি কখনো সংঘাত চায় না, অন্যায় চায় না, অত্যাচার চায় না। এটাই হচ্ছে বিএনপির নীতি। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব স্পষ্টভাবে বলেছে যে আমরা অগণতান্ত্রিক কিছু চাই না, আমরা ভাঙচুর চাই না, আমরা ধ্বংস চাই না, আমরা গণতন্ত্র সৃষ্টির মাধ্যমে এই ফ্যাসিবাদের শেষ করতে চাই, ফ্যাসিবাদকে বিতাড়িত করতে চাই। এটাই হচ্ছে বিএনপির নীতি। তাই আমরা আজকে বেশ বাংলাদেশের যে সমস্ত বিষয়গুলো হচ্ছে সেগুলো এখানে বলার মতো না। যারা দেখেছি আগে আমাদের এই মহিলা নেতৃত্ব বেগম খালেদা জিয়ার অধীনে এমপি নিয়েছেন, ধানের শীষ মার্কা নিয়ে নির্বাচন করেছেন, এমনকি তাদের মেইন মেইন লোক মন্ত্রিত্ব নিয়েছেন, তারা এখন বিভিন্ন জায়গায় ওয়াজ নসিহত করে নারী নেতৃত্ব হারাম। আরে ভাই, সেই দিন আপনারা কোথায় ছিলেন যেদিন এই মন্ত্রিত্ব নিছে আপনাদের দলের প্রধান এবং সেকেন্ড ম্যান মন্ত্রিত্ব নিয়ে আরামায় শেষ করেছেন? সেই সময় নারী নেতৃত্ব হারাম ছিল না। এরপর আবার দেখা যাচ্ছে বলতেছে যে 18 সালে নির্বাচনে গিয়ে বেইমানি করেছে, মোনাফিকি করেছে। আরে ভাই, আপনারাই তো 25টা আসন নিয়ে নির্বাচন করেছিলেন ধানের শীষ মার্কা নিয়ে। আপনারা মোনাফেক না, মোনাফেক হচ্ছে এই দল। আবার দেখি নতুন করে যারা এই কিংস পার্টি বলেন আর সরকারের কাছে থেকে নির্বাচন করতে চাচ্ছে, তারা দেখি পিজি হাসপাতালে যারা নতুন করে চাচ্ছে তারা ভিআইপি কেবিন আটকিয়ে রাখে, রুগীর কেবিন তারা আটকিয়ে রাখে। আবার টকশোতে দেখতে পাচ্ছি যে একজনে বলতেছে যে এই যে যারা উপদেষ্টা হয়েছে তাদের মধ্যে একজন মিরপুরে তদবির করে তার বাবা এবং ভাইদের দিয়া, আরেকজন তদবির করে আপনার বনশ্রীতে বাবা ভাইদের দিয়া। এ কেমন কথা? আবার পেপারে দেখলাম যে আপনার যারা উপদেষ্টা আছে তাদের মধ্যে 14-15 জন একটা গাড়ি ব্যবহার করার কথা, 3টা 4টা গাড়ি ব্যবহার করে, প্রতিটি গাড়িতে আপনার অকটেন প্রতিদিন বিল করে নিয়ে যায় 18 লিটার 20 লিটার। এটা কেমন কথা বাবারা? তোমাদের কি এই জন্য আনা হয়েছিল? তোমরা ভুলে গেছো শহীদদের কথা, তোমরা ভুলে গেছো যারা এখনো হাসপাতালে কাতরাচ্ছে। তোমরা দেখো নাই পরশুদিন তোমাদের ওই শাহবাগে যারা আহত হয়েছে, যাদের চিকিৎসা হচ্ছে না, তারা কাঁদছে, তারা কান্নাকাটি করতেছে, তারা আন্দোলন করতেছে।
তোমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বাবারা বলেছে ওনাদের সাথে সাক্ষাৎ করবে, কিন্তু তোমাদের কথা ছিল বাংলাদেশে যারা শহীদ হয়েছে তাদের জন্য তোমরা ট্রাস্ট করবা, তাদেরকে সাহায্য দেবা, যারা এই আহত হয়েছে তাদেরকে তোমরা সহযোগিতা করবা, তাদেরকে চিকিৎসা দিবা, তাদেরকে পুনর্বাসন করবা, তাদেরকে ব্যবসা বাণিজ্য দেবা, চাকরি দিবা। কিন্তু সেই দিকে না গিয়ে তোমাদের মধ্যে কেমন যেন বাবা লোভের ব্যাপার দেখা যাচ্ছে। আরে তোমরা বলতেছ বিএনপির কোনো অবস্থান নাই, আমাদের 65 লক্ষ লোকের নামে মামলা হয়েছিল, আমাদের পিঠ দেয়ালে ঠেকে গিয়েছিল, আমাদের সাজা শুরু হয়ে গিয়েছিল। তাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান বলেছে, ছাত্রদের সাথে আন্দোলনে নামবেন, ব্যানার লাগবে না, পোস্টার লাগবে না, কোনো ছবি তোলা দরকার নাই, আপনারা ফেসবুকে পোস্ট দেওয়া দরকার নাই। এবং এটাই স্বাভাবিক। আমাদের 65 লক্ষ লোকের পিঠ যখন দেয়ালে ঠেকে গেছে, আমাদের সন্তানদেরকে, আমাদের স্ত্রীকে, আমাদের সকলকে নিয়ে এই আন্দোলন সংগ্রামে আমরা নেমেছিলাম এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় নির্দেশ দিয়েছিলেন। অথচ তোমরা আজকে হঠাৎ করে বাবারা 16 বছর বিএনপি বিশ্রাম বিশ্রাম ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের ডেপুটি মেয়র জনাব বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম, বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম। তাই বলতেছি বাবারা, আমরা বিএনপি 16 বছরে টেস্ট খেলায় 20 রান 20 রান করে 320 রান করেছিলাম, আর তোমরা হয়তো বা 15 দিনে 40 রান করেছ। তোমাদেরও যেমন অবদান আছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব বলেছে এই বাংলাদেশে ওই ফ্যাসিস্ট খুনি হাসিনা ছাড়া সকলেরই অবদান আছে, এটাই স্বাভাবিক। সর্বশেষ বলতে চাচ্ছি, এই বাংলাদেশে সবচেয়ে গুমের সাথে যে জড়িত ওই বেনজির, আমাকেও ওই ম্যাডামকে যেদিন বালু ট্রাক দিয়ে আটকিয়েছিল, উনি পুলিশ কমিশনার ছিল, সেদিন হাইকোর্টে গুলি দিয়েছিল। আমি অনেকদিন ভুগেছি, আমিও গুম হয়েছিলাম। সেই গুমের সেই বেনজির আজকে বলতেছে প্রশাসনের মধ্যে 90% তাদের লোক, পুলিশ যে কোনো সময় তারা ডাক দিলে নামবে। এই কথা শোনার পরও আমি অবাক হই। এই সরকারের উচিত যে দ্রব্যমূল্যের দাম তো কমাবে এবং এই আওয়ামী ফ্যাসিস্ট, ওই খুনি, ওই গুমকারী, ওই হত্যাকারীদের আইনের আওতায় আনতে হবে, যেখানেই থাকুক। সেই কাজ যদি না করে তবে এভাবে তারা আবল তাবল বলেই যাবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থ হোক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ গাজীপুর মনিরুজ্জামান মনির ভাইকে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপন করার জন্য। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন অলিউল্লাহ আতিউর রহমান, নিউ ইয়র্ক টেস্ট বিএনপি যুক্তরাষ্ট্র।
বিসমিল্লাহির রহমানির রহিম। দ্রুত নির্বাচন রুটম্যাপ ঘোষণার দাবিতে জিয়া প্রজন্ম দল কর্তৃক আয়োজিত আজকের এই পথসভার অবস্থান ধর্মঘটের সম্মানিত আমার সহযোদ্ধা সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার সম্মানিত উপদেষ্টা, বীর মুক্তিযোদ্ধা, আমাদের বাংলাদেশ তথা বহির্বিশ্বের একজন সফল সংগঠক, আমার প্রিয় নেতা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আজকের অনুষ্ঠানের সফল সঞ্চালক আমার সুপ্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক স্টেট বিএনপির প্রেসিডেন্ট, আমার নাম মোহাম্মদ অলিউল্লাহ আতিকুর রহমান। আমি এই প্রেস ক্লাবে আরো দুটো প্রোগ্রাম করেছি, কিন্তু আজকে অত্যন্ত পরিতাপের বিষয়, দুঃখের বিষয় যে আজকে এই প্রেস ক্লাবের সামনে নির্বাচনের রুটম্যাপ দেওয়ার জন্য এই সরকারের কাছে দাবি জানাতে হবে। এই 16 বছর পরে দেশে এসে আমি অত্যন্ত আহত হয়েছি, মর্মাহত হয়েছি। যেই গণতন্ত্রের জন্য, যেই মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য বিগত 16 বছর আমাদের প্রিয় নেতা বহির্বিশ্ব তথা বাংলাদেশের যিনি নেতৃত্ব দিয়েছিলেন জনাব তারেক রহমান, তার নেতৃত্বে বাংলাদেশের 16 কোটি মানুষের ভোটের অধিকার ফিরে দেওয়ার জন্য হোয়াইট হাউসের সামনে, জাতিসংঘের সামনে, ক্যাপিটাল হিলের সামনে আমরা আন্দোলন করেছি। যেই দিন আমার বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কোন নেতা কর্মী দাঁড়িয়ে যখন বিক্ষোভ করতেন, সাথে সাথে তাকে গ্রেপ্তার করা হতো। আমাদের প্রিয় নেতাদেরকে যখন ধরে ধরে নিয়ে জেলখানার মধ্যে অন্যায়ভাবে নির্যাতন করেছেন, রিমান্ড দিয়েছেন, এই গণতন্ত্রের জন্য আমরা জাতিসংঘের সামনে দাঁড়িয়ে তাদের মুক্তির জন্য আন্দোলন করেছিলাম। মানুষের ভোটের অধিকার ফিরে দেওয়ার জন্য আমরা আন্দোলন করেছিলাম। সেই আন্দোলনে শরিক হয়েছিলেন আজকের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম ভাই। আব্দুস সালাম ভাই শুধু এই বাংলাদেশের, এই ঢাকা শহরের রাজনীতি তিনি সীমাবদ্ধ ছিলেন না। আমাদের সাথে হোয়াইট হাউসে, জাতিসংঘের সামনে, বিভিন্ন স্টেট ডিপার্টমেন্টে, যুক্তরাষ্ট্রে অবস্থিত বিভিন্ন এম্বাসির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি আমাদের সাথে আন্দোলন করেছিলেন, বিক্ষোভ করেছিলেন, মত বিনিময় করেছিলেন। আমি আজকে যারা ক্ষমতায় আছেন, ডক্টর ইউনূস সাহেব, আপনাকে বলে দিতে চাই, 1/11-এর মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারকে ওই যুক্তরাষ্ট্রের মাটি থেকে আন্দোলন করে বিতাড়িত করেছিলাম। অতএব কারণে আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছেন, এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। তার নেতৃত্বের প্রতি শ্রদ্ধা রেখে আমরা বিগত দিনে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। আমাদেরকে বাধ্য করবেন না। নির্বাচনের জন্য এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে আপনার কাছে দাবি জানাতে হবে, সেই কথাটা আমরা কল্পনাও করি নাই। অতএব কারণে আমরা যখন গ্রাম দেশে যাই, বিভিন্ন মহল্লায় যাই, তারা অধীর আগ্রহে অপেক্ষা করতেছে কখন তাদের ভোট প্রদান করবে, ভোট প্রদানের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত করবে। তারা অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন। অতএব কারণে অবিলম্বে অবিলম্বে আপনি নির্বাচনের ঘোষণা করুন। বাংলাদেশের 0 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটান। মানুষের ভাষা, মানুষের চোখের ভাষা বোঝার চেষ্টা করুন। নচেত কিভাবে নির্বাচন দিতে হয় সেটা আমরা জানি। এই প্রত্যাশা রেখে আবার সকলকে ধন্যবাদ জানিয়ে, আমার সুপ্রিয় সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে যারা এই সুন্দর আয়োজন করেছেন, আমি নিউ ইয়র্ক স্টেট পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। তারেক তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ অলিউল্লাহ ভাইকে ওনার জ্বালাময় বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে বক্তব্য রাখবেন।